রাইত দিন, রাইত দিন খালি যানজট, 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 যানজট। এই টমটমওয়ালা সয়া বিড়ি টানের, গাড়ি চালার, বিড়ি টানের, গাড়ি চালার, ইতারা জাম লাগার দিয়ে টমটমওয়ালা। দেখছেন না? হনে হনে লেজার মারের। লেজার মারি লাভ কি অয়? আজি এডে জাম বাজাই দিয়েছে। মানে আজি ঈদর এই দ্বিতীয় দিন আর কি। এই টান, টান। কেউ নাই একদম, মানে এগিন নিয়ন্ত্রণ গরিবাল্লা হনো প্রশাসন নাই, হনো নেতা নাই, হনো নেত্রী নাই। এই যানজট এগিন দেখেন না? ইয়ান অইলদে ওই জনতা মার্কেটর সামনে আর কি। সব সাম্পান, সাম্পান, সাম্পান দিয়ে দিয়ে আছে। অনর্থক একবারে, মানে হনো কারণ ছাড়া। এন্দি গাড়ি ঢুকে, নেলের গাড়ি। মানে চকরিয়া ইয়ান, এই সিএনজি ওয়ালা, টমটমওয়ালারে ইতারারে দিয়ে নেতৃত্ব গান, ইয়ান ভালা অইতো। দেখেন, দেখেন না? হনো কি নিয়ে, হনো কিছু নাই। এই অইলদে পরিস্থিতি। কাদের নওয়াজ প্রাকৃতিক স্টুডিও থেকে। এদিকে না, সবসময় শান্ত। এই এন্দি, এই ইয়ান সমস্যা অইলদে গাড়ি কিন্তু ইন্দি ঢুকিতে দিন না, ওই সাইডে তো অন্য একখান পরিকল্পনা ব্যবস্থা গরন ফরিবো। ইয়ান চিন্তা গরন ফরিবো। কাদের নওয়াজ প্রাকৃতিক স্টুডিও থেকে আবার হবে তো দেখাই দেখাই শেষ দেখা নয় করলাম।